বলছেন না বাপ বেটা কোথায় ছিল খড়গপুর উপনির্বাচনে মা বেটার দেখা ছিল না আমি ঘুরে ঘুরে ভোট করে তৃণমূলের দরজা গুলো খুলিয়েছি এই আইপ্যাকের চেংড়া গুলো চিটিংবাজ গুলো খড়গপুরে ঘুরে ঘুরে লোককে বলেছে মন্দির বানিয়ে দেব চাকরি করে দেব ক্লাব ঘর বানিয়ে দেব পাকা বাড়ি বানিয়ে দেব পানীয় জল এনে দেব পরে সবাইকে নাম্বার দিয়ে চলে গেছে আমাদের এলাকার লোক সহজ সরল সাদা সিদা তারা ভেবেছে মমতা ব্যানার্জির প্রতিনিধি নাম্বার টাম্বার নিয়ে নিয়েছে তারপরে সুইচ অফ আমি যখন ওদের জিজ্ঞেস করলাম প্রশান্ত কিশোরকে সুইচ অফ কেন বলে এটা আমাদের সিস্টেম আমরা ভোটের সময় যা খুশি বলে আসি ভোটের পরে নাম্বার বদল করি এই থেকে দূরে থাকবেন মুখ্যমন্ত্রী আমাদের অগ্নিমিত্রা পালকে আক্রমণ করছে বলছে এখানে আসবেন কেন উনি উনি নাকি বহিরাগত আর জুন মালিয়া কি সাত জন্মগ্রহণ করেছেন কি ভাষার ছটা এই মুখ্যমন্ত্রীর কালকে ঝাড়গ্রামের মুলে বলছে বলছে ডাক্তার কেন চাকরি ছেড়ে দিল আমি চাইলে আটকে দিতাম এন আরে আপনি দেননি ওর পদত্যাকে আপনি রিসিভ করেননি মমতা ব্যানার্জি আপনি আটকে দিয়েছিলেন অনরে জাস্টিস রাজা শেখর মান্তার বেঞ্চে ডাক্তার প্রণদ টুডু আবেদন করেছিল বাধ্য করতে বলছে আমার একটা ডাক্তার কমে গেল আহ কি দুঃখ কালকে আকাশ রানীর হেলিকপ্টার ছাড়া বেড়ায় না মা বেটা হেলিকপ্টার ছাড়া বেড়ায় না দাসপুরে গিয়ে জুতায় সেফটি পিন লাগাচ্ছে একদিন একটা সভাতে এক কোটি টাকার বেশি শুধু পুলিশের খরচ হয় কি কি থাকে ছাড় ধরা পুলিশ কুকুর ধরা পুলিশ সাপ ধরা পুলিশ জল টেস্ট করা পুলিশ চা বানানো পুলিশ জুতা বওয়া পুলিশ জামা কাপড়ের ব্যাগ বওয়া পুলিশ কেউ যদি ফুল ছুড়ে ফুল আটকানোর জন্য পুলিশ গায়ে যেন ফুল না পড়ে কত ধরনের পুলিশ গর্ত খোলা টেস্ট করা পুলিশ খুঁটি টেস্ট করার পুলিশ মঞ্চ টেস্ট করার পুলিশ মাইক টেস্ট করার পুলিশ ছাদ টেস্ট করার পুলিশ কত রকমের পুলিশ লাগে লোক পানীয় জল পায় না উনার মা বেটাইলে ট্যাঙ্কে করে জল ছড়ানো হয় যাতে নাকে ধুলো না ঢোকে আগে পড়তো অজন্তা চটি এগারোর আগে এখন পরে চটি আমি বলে ফেলেছিলাম লেবেল তুলে ওই জন্য কাল সেফটি সেফটিবিন লাগাচ্ছে সেফটিবিন তো আপনার পায়ে ফুটেছে নন্দীগ্রামে একুশ সালে উনিশশো ছাপ্পান্ন ও সেফটিবিন কোনোদিন বেরোবে না যতদিন বাঁচবেন কানের কাছে বাঁচবে হেরেছি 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 বলছে কি বলছে বলছে আমার ডাক্তার কমে গেল আরে এগারো সাল ডাক্তার সুকুমার হাসদা মনে আছে আড়াই বছর চাকরি বাকি ছিল পদত্যাগ করে বুদ্ধবাবু অত ছোট লোক নয় আপনার মতো ডাক্তার সুকুমার রাজদা রেজিগনেশন পাঠিয়েছিল বুদ্ধবাবু পাঁচ মিনিটের মধ্যে অ্যাকসেপ্ট করেছে দাঁড়ায়নি সেদিন সেদিন ডাক্তার কমে যায়নি বর্ধমান পূর্বে শর্মিলা সরকার ডাক্তারকে পদত্যাগ করে দাঁড় করিয়েছেন ওখানে ডাক্তার কমেনি আসল কথা ডাক্তার প্রণত টুডু দাঁড়ানোর জন্য উনার অসুবিধা হয়ে গেছে উনি বুঝে গেছেন এই তরুণ সমাজসেবী যাকে কোভিডে লোক দেখেছিল তাকে সবাই ভোট দেবে কুর্মীরা পথে নেমেছে ভাইপো তুমি কুর্মীদের জেল খাটিয়ে চলো দাসুলিতে আমার মাহাতো ভাইরা ভুলে যায়নি তারা বলে দিয়েছে আমাকে সব ভোট ফুলে দেব জেল খাটিয়েছে নিরীহ কুর্মী ভাইদের জনজাতিরা বলেছে আদিবাসীরা দ্রৌপদী মুর্মুকে যারা ভোট দেয়নি তাদের আমরা ভোট দেব না মমতা ব্যানার্জি দ্রৌপদী মুর্মুকে ভোট দেয়নি আমরাও মমতা ব্যানার্জিকে ভোট দেব না বিজেপি শুধু দ্রৌপদী মুর্মু নয় বিষ্ণুদেব সাইকেও মুখ্যমন্ত্রী করেছে ছত্রিশগড়ে আমি ধরে বলছিলাম জঙ্গলমহলের ইতিহাস বলছিলাম দু হাজার দশ একুশে জুলাই আমাকে জঙ্গল মহলে সবার দায়িত্ব বলছিলাম তিরিশে জুলাই ভাদুতলা পিড়াকাটা ঝিটকা হয়ে লালগড়ের ভিডিও হল বলছিলাম নয় আগস্ট দু হাজার দশের কথা বলছিলাম আপনি চিনতেন দুলাল মুর্মুকে আপনি সুকুমার হাসদা আপনি চিনতেন চুনিবালা হাজদাকে আপনি চিনতেন চূড়ামণি মাহাতকে আপনি জঙ্গল মহল চিনতেন না কালকে বলেছে যে চিতামণি মুর্মুর চোখ যখন খারাপ হয়ে যায় সিপিএম করে পুলিশের অত্যাচারে আমি এসেছিলাম ছত্রধর মাহাতোর নেতৃত্বে ছত্র আমার ব্লক প্রেসিডেন্ট ছিল আরে ছত্রধর আপনার ব্লক প্রেসিডেন্ট ছিল পঞ্চায়েত সমিতিতে জিতেছিল দু সালে তারপরে ছত্রধর বাবু ছাপ বন্ধ করে দিয়েছিল তৃণমূলের নাম দিয়েছিল জনসাধারণের কমিটি আপনার পার্টিটা উঠে গেছিল এখান থেকে ইতিহাস আপনারা জানেন দু সাল সাতই জানুয়ারি আপনাদের এই রাস্তায় ভাদুতলার পরে সাতপাহাটি তারপরে তার আগে মৌপাল পিড়াকাটা আপনারা যেদিন দেখেছেন পথ অবরোধ ছিল একটা সাদা এম্বাসেডার সিকিউরিটি নেই আমি একা শুভেন্দু অধিকারী সকাল দশটা পনেরো আমি গিয়ে লালগড়ে নেতাই থেকে দেহ কুড়িয়েছিলাম ফুলকুমারী মাইতি সরস্বতী ঘোড়াই আরতি মন্ডল গীতালি আদক শ্যামানন্দ ঘোড়াই সৌরভ ঘোড়াই ধ্রুব সেন আমাদের অরূপ পাত্র সহ ন জনের দেহ আমি সেদিন কুড়িয়েছিলাম আপনি কোথায় ছিলেন পরের দিন এসেছিলেন সাজানো বাগানে ফুল দু হাজার সাল আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি আমাকে আপনারা পেতেন না সেদিন লালগড়ের আইসি অশোক বসু ভাই ফোটা নিতে তার বোনের বাড়ি চলে গেছে আমি যাওয়ার কথা লালগড়ে ঝিটকার জঙ্গলে মাইন বিস্ফোরণের সামনে দাঁড়িয়েছিলাম আটকে গেছিলাম ভীমপুর পঞ্চায়েত অফিসে সেসব দিনের কথা আমার মনে আছে তাই মমতা ব্যানার্জি আপনাকে আমি বলতে চাই আপনি গাঁয়ের লোক জেলার লোকেদের সঙ্গে যা কাজ করেছেন তার উত্তর জঙ্গল মহল আগামী পঁচিশ তারিখে দেবে কথা বাড়াব না উনি বলেছেন যে ছত্রধর মাহাতো আমার লোক আমি বলি ছত্রধর মাহাতো যদি আপনার লোক হয় কিষেন জিও আপনার লোক তাহলে জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ডের দায়িত্ব মমতা ব্যানার্জিকে নিতে হবে জ্ঞানেশ্বরী ট্রেন বিস্ফোরণ তিন শহর বেশি নিরীহ যাত্রীর হত্যা তার দায়িত্ব মমতা ব্যানার্জিকে নিতে হবে প্রকাশ্যে আজকে বলে গেলাম তাই আপনাদের সকলকে আমি অনুরোধ করব আপনাদের বন্ধু শুভেন্দু এখানে এসেছে আপনারা সবাই এই দুজনকে জেতান আমি মাঝখানে থাকলাম উপরে থাকলো মোদিজির গ্যারেন্টি আমরা মমতা ব্যানার্জিকে অশ্বিনী বৈষ্ণব কতগুলো চিঠি দিয়েছে যে ভাদুতলা থেকে ঝাড়গ্রাম রেল সংযোগ করতে চাই আমরা জমি আপনারা অবহেলিত মোদিজির বাড়ি বাড়ি জল পাননি আবাস যোজনা পাননি চুরি করেছে তৃণমূল বালি খাদান মোরাম খাদান জঙ্গলের শাল গাছ কিচ্ছু বাকি রাখেনি এই চোর তৃণমূল চোর তৃণমূলকে হাঁটাতে হবে তৃণমূল মানে তৃণমূল মানে সন্দেশ খালির বদলা নেবেন তো মায়েরা তৃণমূলের পিঠা খাওয়া বন্ধ হবে বন্ধ করবেন সবাই মিলে ভোট দিন পদ্ম ফুলে ভোট দিন আরো তিন জায়গায় যাব পরে দেখা হবে আমাকে সাতই জানুয়ারি নেতাই আসতে আটকায় নেতাই আসতে আমাকে আটকায় শুনে এখন চার তারিখের পরে তৃণমূলকে আর খুঁজে পাওয়া যাবে না ছাব্বিশে নয় এ বছরই বিধানসভার ভোট করবো আর আপনারা নিশ্চয় শুনেছেন তিনটে আসন বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে মধ্যপ্রদেশের খাজুরাহ ইন্দোর আর গুজরাটের সুরাট তিনটে আনকনটেস্টেড তিনশো আসনে ভোট হয়েছে দুশো সত্তরের বেশি ইতিমধ্যে মোদীজি পেয়েছে তাই শাসক দলের এমপি পাঠান এলাকার কাজ বুঝে নেন মোদীজির হাত শক্তিশালী করুন সুদাম পণ্ডিত মহোদয় বলেছেন কাল আসছেন তো খড়গপুরে আসছেন তো সবচেয়ে বড় নেতা আসছে বিশ্বের লোকপ্রিয় নেতা আসছেন তো কালকে কালকে আসছেন সবাই মিলে একেবারে জঙ্গলমহলের সুসজ্জিত বাদ্যযন্ত্র পোশাক পাঞ্চি সব পরে কালকে আসবেন কালকে কে ভরিয়ে দেবে ভাগ মমতা ভাগ ভাগ মমতা ভাগ ভাগ মমতা ভাগ চোরেদের তাড়িয়ে পশ্চিম বাংলায় শান্তি প্রতিষ্ঠায় আমাদের লক্ষ্য সবাই ভালো থাকবেন ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রী রাম জয় জয় শ্রী রাম জঙ্গল মহল জিত জঙ্গল মহল জিত ভগবান বিরসা মুন্ডা জিত মোদিজি জিত মোদিজি জিৎকার সবাই ভালো থাকুন নমস্কার জোহার